আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সড়ক, হ্যাঁ, মাটির সড়ক। এটা বরাবর চলে গেছে, গিয়ে এই যে একটা বিল্ডিং হচ্ছে, বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশ পর্যন্ত অনেক বড় রাস্তা, ওখান থেকে একটু এ পর্যন্ত ছোট রাস্তা। আচ্ছা, তারপর এটা হচ্ছে দেখা, এই যে টাওয়ার, এই টাওয়ার হচ্ছে মেইন পাকা রাস্তা। তার তার ঠিক আরও পূর্ব দিকে গিয়ে তিন মাথা রেলগেট। তো তিন মাথা রেলগেটের ঠিক পশ্চিম দিকে এসে কোহিতকুল বলে আর কি। কোহিতকুলে ঠিক এই যে বাড়ির পাশ দিয়ে রোড আসছে পাকা রাস্তা থেকে, আসার পরে মাটির রাস্তা নেমে গেছে। অবশ্যই এখানে ভ্যান ট্যান আসে আপাতত, ওইদিকে বড় আছে, এদিকে এসে চাপা হয়ে গেছে। এই রাস্তা বরাবর চলে গেছে, গিয়ে এই যে এটা খুঁটি সীমানা, এখান থেকে এখান থেকে ঠিক এই এই রাস্তার সাথে যে জমিটা, এই জমিটা পর এই যে এই জমিটা দেখা যাচ্ছে কিনা, এই যে হ্যাঁ পার্টিশনের মতো দেখা যায় হালকা, এই অর্থাৎ এই আইলের যে মাথা সামনে এই যে এটা, এই জমিটা এটা বিক্রি করা হবে। অর্থাৎ এক জমি পর এই যে এই মাটি সড়ক আছে, এই সড়ক দিয়ে এখান থেকে গিয়ে এক জমি পর এই রাস্তার সাথে এই জমির ঠিক অপোজিটে এই জমি, এখানে হচ্ছে এই জমিটা এই যে দেখা যাচ্ছে এই আইলের মাথায় আর কি। তো এটা হচ্ছে আশেপাশের অবস্থান। এদিকে গ্রাম আছে, এদিকে গ্রাম আছে, এই পাশে সব মোটামুটি এলাকার কাছেই বাড়ি ঘর আছে। আর এটা হচ্ছে পাকা রাস্তা, এটা চলে গেছে কৈচরের দিকে। এটা হচ্ছে এটা এই রাস্তা সোজা চলে গেছে, এটা চলে গেছে হচ্ছে কৈচরের দিকে। আর এই পাশে এই জায়গার এই সোজা এই বরাবর এটা হচ্ছে শহর দিকে। তো শহর দিকের পাশ দিয়েই এই যেটা হচ্ছে মেইন রাস্তা, এই রাস্তা পাকা রাস্তা, এটা হচ্ছে শহর দিকের রাস্তা। আসসালামু আলাইকুম।